এই যে চেকটা আছে না, এই চেকটার বেসিক পক্ষ হলো তিনটা। প্রথম পক্ষ হলো কি জানেন? এই যে এখানে যার অ্যাকাউন্ট, তার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার দেয়া আছে, তার স্বাক্ষর দেয়া আছে এখানে। উনি একটা পক্ষ, এই পক্ষটার নাম হলো ড্রয়ার, বাংলায় বলে আদেষ্টা। আর উনি যাকে আদেশ করতেছে, মানে এই চেকটা কোথায় সাবমিট করা হয়? একটা ব্যাংকে গিয়ে সাবমিট করা হয়, একটা ব্রাঞ্চে। তাহলে ওই ব্রাঞ্চকে বা ব্যাংককে আদেশ করা হচ্ছে, সেই ব্যাংক বা ব্রাঞ্চকে বলা হচ্ছে এখানে ড্রয়ি বা আদিষ্ট, মানে যাকে আদেশ করা হচ্ছে। আর যাকে টাকা দেওয়ার জন্য বলা হচ্ছে, এখানে দেখেন পে টু এর পরে কার নাম লেখা আছে, উনি হলো এই চেকের অর্থ পাওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি, প্রাপক। তাহলে একটা চেকের এই তিনটা পার্টে খুব খেয়াল করেন, ওনাকে কিন্তু বলা হচ্ছে আদেষ্টা, মানে উনি কিন্তু অনুরোধকারী না, কোনো পরামর্শদাতাও না। তার মানে আপনারা যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে চেক বই পান, আপনি যখন স্বাক্ষর করেন, আপনি কতটুকু পাওয়ার হোল্ড করতেছেন খেয়াল করছেন? এই চেকটা যে আইনের অধীনে পরিচালিত, এনআই অ্যাক্টের 6 ধারায় আপনাকে ড্রয়ার বা আদেশটা বলা হচ্ছে। আপনারা জানেন যে একটা রাষ্ট্রের আদেশটা কিন্তু কে হইতে পারে? আদেশকারী মহামান্য রাষ্ট্রপতি হইতে পারে, তারপরে কোর্ট হইতে পারে, যে আদালত যেটা, তো সেই রকম ক্ষমতায় আপনাকে দেয়া হইছে। সুতরাং আপনি যখন আদেশ করবেন, তখন আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকলে, স্বাক্ষর ঠিক থাকলে, অর্থাৎ একটা চেককে পাশ করার জন্য বা পেমেন্ট করার জন্য যা যা ফিচার দরকার সব ঠিক থাকলে, এই ব্যাংক যদি তারপরও টাকা না দেয়, তাহলে এই ব্যাংক কিন্তু অপরাধ করেছে বলে গণ্য হবে। এটা আইনে স্পষ্ট বলা আছে। এবং এই অপরাধের কারণে আপনি যে তাকে টাকা দিচ্ছেন, নিশ্চয়ই আপনাদের ভিতরে কোনো অ্যারেঞ্জমেন্ট বা চুক্তি বা কিছু একটা হয়েছে। এখন টাকা না পাওয়ার কারণে এই ব্যক্তি যদি চুক্তি ভঙ্গ করে বা আপনার সাথে বিজনেস করতে না চায়, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না? এই অ্যাকাউন্ট হোল্ডার ক্ষতিগ্রস্ত হবে না? উনি কিন্তু কোর্টে গিয়ে মামলা করতে পারবে এই ক্ষতিপূরণ পাওয়ার জন্য, এবং এই ব্যাংক এক্ষেত্রে কিন্তু সেই অর্থ ফেরত দিতে অবশ্যই অবশ্যই বাধ্য থাকবে। আবার যদি এমন হয় যে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, টাকা না থাকার পরেও আপনি তাকে চেক দিয়েছেন টাকা দিবেন বলে কমিটমেন্ট দিয়ে, এখন উনি ব্যাংকে গিয়ে দেখতেছে যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই, এই ক্ষেত্রে অপরাধ কিন্তু আপনি করেছেন বলে গণ্য হবে। এক্ষেত্রে এই ব্যক্তি যদি কোর্টে গিয়ে মামলা করে, তাহলে কিন্তু আপনাকেও ক্ষতিপূরণ দিতে আপনি বাধ্য থাকবেন। আপনারা জানেন এনআই অ্যাক্ট মানে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী এই চেকের সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। সেই আইনে বেশ কিছু অপরাধের কথা বলা আছে, সেখানে আপনিও অপরাধ করতে পারেন, সেখানে ব্যাংকও অপরাধ করতে পারে, সেখানে এই ব্যক্তি যিনি উনিও এই চেকটা হস্তান্তরের ক্ষেত্রে অপরাধ করতে পারে। সুতরাং চেকের লেনদেনের ক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। চেকের মামলায় কেউ যদি পড়ে যান, তাহলে চেকের যে ভ্যালু সেটা 3 গুণ পর্যন্ত জরিমানা কিন্তু আপনার উপর আরোপ হইতে পারে, পাশাপাশি আপনার জেল তো আছেই। সুতরাং এই সকল বিষয় ছোটখাটো বিষয় হলেও আপনারা সর্বদা সচেতন থেকে জেনে বুঝে এই বিষয়গুলো, এই চেকের মতো ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করবেন। Thank you.